আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এক ভাই, প্রবাসী ভাই প্রশ্ন করেছেন, তার প্রশ্নের উত্তরটা দেওয়ার চেষ্টা করব। তো উনি প্রশ্ন করেছেন যে দীর্ঘদিন ধরে প্রবাসে থাকেন এবং দীর্ঘদিন প্রায় চার পাঁচ বছর যাবৎ উনি প্রবাসে থাকতেছেন এবং মাস্টারবেশন করেন, প্রচুর পরিমাণ মাস্টারবেশন হয়, দৈনিক একবার বা একাধিকবারও অনেক সময় মাস্টারবেশন হয়েছে। তো এই মাস্টারবেশন করার ফলে এখন দেখতেছেন যে উনি ওনার লিঙ্গ বা পুরুষাঙ্গ অনেকটা নিস্তেজ হয়ে যাচ্ছে, সম্পূর্ণভাবে আগের মতো স্ট্রং হচ্ছে না। উনি এখন দেশে এসে বিয়ে করতে চান, এখন বিয়ে করতে পারবেন কিনা বা কোনো চিকিৎসা গ্রহণ করবেন কিনা। তো এই প্রবাসী ভাইয়ের যে প্রশ্নটা, এই প্রশ্নটা হচ্ছে, আগে বুঝে নেই যে এই প্রশ্নটা হচ্ছে উনি দীর্ঘদিন ধরে প্রবাসে থাকেন, বিদেশ থাকেন, তো ওইখানে যেহেতু থাকেন সেই ক্ষেত্রে বিয়ে করতে পারেন নাই বা বিয়ে করেন নাই এখনও, তো মাস্টারবেশন করেছেন, ওইখানে থাকা অবস্থায় মাস্টারবেশন করেছেন চার থেকে পাঁচ বছর এবং এই মাস্টারবেশনটা দৈনিক প্রতিদিনই একবার প্রায় হতো এবং মাঝে মধ্যে একাধিকবারও মাস্টারবেশন করেছেন দিনে। তো এই ক্ষেত্রে এখন দেখতেছেন যে ওনার যে পুরুষাঙ্গ আগে যেরকমভাবে স্ট্রং হতো এখন সেরকমভাবে হচ্ছে না। তো এর জন্য কি চিকিৎসা গ্রহণ করবেন বা এখন উনি দেশে আসতে চাচ্ছেন এবং এসে বিয়ে করতে চাচ্ছেন, তো এখন কি চিকিৎসা নেবেন কিনা বা কি করবেন, বিয়ে করবেন কিনা? তো এই প্রশ্নের উত্তরে বলতে চাই যে আসলে আমরা পুরুষরা যারা আছি, যারা উঠতি বয়স আঠারো থেকে পনেরো বছর, পনেরো বছর বা আঠারো বছর, বিশ বছর এরকম বয়স থেকেই কিন্তু মাস্টারবেশনে আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যাচ্ছে বিভিন্ন কারণে, পর্ণতে আসক্তর কারণে বা বিভিন্ন মাধ্যমে আস্তে আস্তে মাস্টারবেশনে অভ্যস্ত অভ্যাস হয়ে যাচ্ছে। তখন যেটা আসক্তি হয়ে যায় তখন এটা না করে থাকতে পারে না। তো একটা সময় দেখা যাচ্ছে প্রতিদিনই মাস্টারবেশন করতেছে এবং দীর্ঘ সময় ধরে মাস্টারবেশন করতেছে, এটার ফলে দেখা যাচ্ছে তার বিভিন্ন ধরনের ক্ষতি হয়। মাস্টারবেশন আমরা যখন এটা অতিরিক্ত করব, কোনো কিছুই কিন্তু অতিরিক্ত ভালো না, ধর্মীয় দৃষ্টিতে এটা হারাম, সম্পূর্ণভাবেই হারাম, এটা আমাদেরকে বিরত থাকতে হবে। চিকিৎসা বিজ্ঞান যেটা বলে সেটাও কিন্তু এটা উচিত নয় অতিরিক্ত মাস্টারবেশন। মাঝে মধ্যে এক একদিন মাস্টারবেশন হলে তেমন কোনো ক্ষতি হয় না, এটা চিকিৎসা বিজ্ঞানের ভাষ্যমতে। কিন্তু যখন এটা অতিরিক্ত হয় সেটা কিন্তু আমাদের ক্ষতি হয়, কারণ আমাদের যে পুরুষাঙ্গ, পুরুষাঙ্গের যে বিশেষ অঙ্গ, এই অঙ্গেতে কিন্তু এক ধরনের পাম্পের মতন কাজ করে এই অঙ্গটা। এর, এর ভিতর দিয়ে অনেকগুলি সূক্ষ্ম সূক্ষ্ম নালীগুলি আছে, রক্তনালী, যেখান দিয়ে রক্ত প্রবাহিত হয়, প্রচুর পরিমাণে রক্ত প্রবাহিত হয়। যখন আমাদের হরমোন কাজ করে, আমরা যখন সহবাসে যাওয়ার সময় হয় বা যায়, এর আগে আমাদের বিভিন্ন ধরনের হরমোন নিঃসরণ হয়, যার কারণে যার ফলে আমাদের কি হয়, এই পুরুষাঙ্গে প্রচুর পরিমাণে রক্ত সরবরাহ হয়, এর ফলে আমাদের এটা শক্ত হয়ে যায়। এটা কিন্তু একটা ফাঁপা নলের মতন, এর ভিতর দিয়ে যখন রক্ত প্রবাহিত হয় তখন শক্ত হয়, তখন স্ট্রং হয়। তো মাস্টারবেশন অতিরিক্ত যখন করা হয় এবং চাপ দেওয়ার ফলে বা আমরা একটা জোরপূর্বক করার ফলে একটা সময় দেখা যাচ্ছে ছোট্ট ছোট্ট বা সূক্ষ্ম সূক্ষ্ম, যেটা আমাদের চোখেও ধরা পড়ে না, এই নালীগুলি কেউ ছিঁড়ে যায়, তখন একটা সময় দেখা যাচ্ছে স্ট্রং কম হয়। তো এই যে মাস্টারবেশনের যে ক্ষতি হয় এবং অতিরিক্ত স্পার্ম নির্গত হওয়ার কারণে, বীর্য বাহির হওয়ার কারণে দেখা যাচ্ছে আমাদের হরমোনের সমস্যা হয়। এই হরমোনের সমস্যার ফলেও কিন্তু আমাদের পুরুষাঙ্গের বা যৌন সমস্যার সৃষ্টি হতে পারে, যৌন স্বাস্থ্যের ক্ষতি হয়। তো এটা দীর্ঘদিন করলে এটা হতে পারে। তো এখন ওই ভাই কি আসলে এসে বিয়ে করবেন কি না, এখন দেখেন যদি ওই ভাই সম্পূর্ণভাবে ধ্বজভঙ্গ পর্যায়ে চলে যায়, যে একদমই স্ট্রং হচ্ছে না, সকালবেলাও স্ট্রং হচ্ছে না, সারা রাত ঘুমানোর পরে অনেকেই কিন্তু এটা পরীক্ষা করতে পারেন যে আসলে আমার লিঙ্গ সঠিক আছে কিনা। এটা কীভাবে পরীক্ষা করবেন, এটা একমাত্র আর অনেকগুলি ওয়ে আছে, তার মধ্যে প্রধান একটা ওয়ে আমি বলে দিই, নিজে নিজেই করতে পারবেন যে আপনি রাত্রে যখন ঘুমাবেন সকালবেলা যদি আপনি এটা স্ট্রং হয়, মাঝে মধ্যে সকালবেলা অনেক স্ট্রং হচ্ছে, তখন বুঝবেন যে আপনার এটা মোটামুটি ভালো আছে, এখন ভালো আছে। তো যদি দেখেন যে এই ভাইকে বলবো, যদি দেখেন যে আপনার সকালবেলা স্ট্রং হচ্ছে, হ্যাঁ মাঝে মধ্যে কোনো কিছু দেখলে, কোনো কিছু আপনি যদি আগ্রহ জাগে, হ্যাঁ কোনো কিছু দেখার, কোনো ছবি বা কোনো কিছু পর্ণ জাতীয় কোনো কিছু দেখলে আপনার এটা সম্পূর্ণ স্ট্রং হচ্ছে, তাহলে বুঝবেন যে আপনার কোনো সমস্যা নেই, আপনি বিয়ে করতে পারেন। এবং সকালবেলা আপনি ঘুম থেকে ওঠার পর সম্পূর্ণভাবে স্ট্রং হচ্ছে, তাহলে আপনি বিয়ে করবেন, আপনার কোনো সমস্যা নেই, আপনি বিয়ে করতে পারেন। কিন্তু যদি দেখেন যে একদমই আপনার হচ্ছে না, তাহলে অবশ্যই একজন ভালো চিকিৎসকের, মানে যৌন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে চিকিৎসা করে নিতে পারেন। যদি আপনার মনে হয় যে আপনার সম্পূর্ণভাবেই নষ্ট হয়ে গেছে, তাহলে করে নিতে পারেন। তো অনেক ক্ষেত্রেই কিন্তু এটা হয় না, মাঝে মধ্যে একটু কম স্ট্রং হয়, হ্যাঁ অনেক সময় দেখা যাচ্ছে আপনি বই বিবাহ বহির্ভূত কোনো সম্পর্কে গেলে অনেক সময় সময়টা কম পান বিভিন্ন কারণে, মানসিক কারণে, তখন মনে হয় যে আপনার এটা নষ্ট হয়ে গেছে। এগুলি যদি হয় তাহলে আপনি এগুলি আপনার এটা সাময়িক, এটা স্থায়ী না, তো আপনি বিয়ে করতে পারেন। বিয়ে করার পরও যদি দেখেন যে আপনার সমস্যা, তাহলে অবশ্যই চিকিৎসা নেবেন। কিন্তু যত্রতত্র, যেটা বারবার আমি বলি যে যত্রতত্র বিভিন্ন ধরনের যৌন উত্তেজক যে ওষুধগুলি আছে, ওয়ান টাইম ওষুধগুলি আছে, ওষুধগুলি কখনোই সেবন করবেন না, এটা স্থায়ীভাবে আপনাকে ধ্বংস করে দিবে।
তো আপনি দেশে এসে বিয়ে করেন, যদি দেখেন যে অতিরিক্ত সমস্যা, তাহলে অবশ্যই একজন যৌন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে নেন। তবে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই সমস্যা হয় না, বেশিরভাগ ক্ষেত্রে স্বাভাবিক থাকে। মাঝে মধ্যে কিছু কিছু রোগীর ক্ষেত্রে দেখা যায় চিকিৎসার প্রয়োজন পড়ে। বেশিরভাগ ক্ষেত্রে মানসিক সমস্যা, মানসিক ভয়, উৎকণ্ঠা এগুলি লেগে থাকে। এগুলির কারণেই অনেকেরই যৌন দুর্বলতা হতে পারে। তো এগুলি থেকে আপনি বের হয়ে এসে দেখেন যে আসলে আপনার সমস্যা আছে কি না। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।